এমন পরোটা হলে ইফতারে আর কিছুই লাগবে না। তুলতুলে তুলার মতো নরম এবং পাতলা এই পরোটাটা বানানো খুবই সহজ। ইফতারে পেট ভরে খাওয়ার মতো ইফতার আইটেম হচ্ছে আমার আজকের রেসিপি। সবার কাছে অনেক বেশি ভালো লাগবে, যে কেউ তৈরি করে নিতে পারবেন ইফতারে এত মজার তুলতুলে নরম পাতলা পরোটাটি। চলুন দেখে নেই ঝটপট মূল রেসিপি। এই পরোটা তৈরি করার জন্য লাগবে আমার সুন্দর একটা পারফেক্ট do. কুসুম গরম পানিতে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, চিনি দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, ইস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। অবশ্যই 1 কাপ পরিমাণ কুসুম গরম পানিতে এই ইস্ট দিতে হবে, তাহলে কিন্তু এমন তুলতুলে পাতলা নরম পরোটা হবে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এখানে পানির পরিমাপে ময়দার পরিমাণ লাগবে। আমি দুইটা ডিমও ব্যবহার করব, সেই অনুপাতে ময়দা দিলে হবে, বেশি কম ময়দা লাগতে পারে। দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে পানির পরিমাপ কমই আছে, সে অনুপাতে আমার ময়দা লাগলো 2.5 কাপের মতো। 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এবার খুব ভালোভাবে ময়ান করে মসৃণ ডো তৈরি করে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য গরম স্থানে। এর ভেতর কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে এই ডোটা। ঠিক 10-15 মিনিট পরই কিন্তু তুলার মতো তুলতুলে নরম পাতলা পরোটাটা বানিয়ে নেওয়া যাবে। এবার এখান থেকে লেচি কেটে কেটে আমি একটা করে পরোটা বানাতে থাকবো। এই তো কিভাবে বেলে নিচ্ছি, দুই সাইডে একটু চৌকা করে, তারপর শুকনা ময়দা দিয়ে আমি এই পরোটার শেপটা তৈরি করে নিচ্ছি। রুটি যেভাবে বেলি ঠিক সেভাবেই হবে, একটু লম্বা। তারপর অল্প তেলে এই পরোটাগুলো ভেজে নেব। চুলার হিট মিডিয়াম হিটেই থাকবে, অত হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু কালচে কালার হয়ে যাবে পুড়ে। সুন্দর একটা কালার চলে আসবে আর অনেকটা ফুলকো ফুলকো হবে এই পরোটাটা। এই তো ভেতরটা একদমই ফাঁকা, বর্ণটির মতো থাকবে এই পরোটা। এই পরোটা চাইলে কিন্তু আপনারা গ্রিলের সাথে, তারপর কাবাবের সাথে খেতে পারেন। আমার বাসায় তো যেদিন হালিম তৈরি হয় সেদিন এই পরোটাটা চাই চাই। এই পরোটা হালিম দিয়ে খেতে যে কি মজার, সেটা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। একদমই তুলার মতো পাতলা কিন্তু এই পরোটা। হালিমের সাথে ডিপ করে করে খেলে কি যে মজা লাগে, ট্রাই না করলে আসলেই বুঝতে পারবেন না। চাইলে আপনারা কিন্তু চিকেন ফ্রাইয়ের সাথেও খেতে পারেন বা আপনার পছন্দ মতো সবজির সাথেও খেতে পারেন, যেটা দিয়ে মন চায়। গরুর নিহারি, পায়া, কি যেন বলে, ঝাল মাংস, সব কিছুর সাথে খাওয়া যাবে। আমি এই ছিঁড়ে দেখালাম একটা, কেমন তুলতুলে নরম, আর ভেতরটা কেমন সেটাও দেখাচ্ছি। এই তো, এই যে একদমই বর্ণটির মতো মনে হচ্ছে না? মনে হচ্ছে যে বর্ণটি। খাওয়ার সময় মনে হবে নান রুটি খাচ্ছেন। একদমই তুলতুলে নরম পাতলা। আজ বিদায়, আল্লাহ হাফেজ।